আমি যে আগে সারা রাত ঘুরে বেড়াতাম, সে হচ্ছে এখন দশটার পর যে বের হব, সেটা বলি হচ্ছে কোনো পুরুষের কারণে বা হচ্ছে ছিনতাই, চুরি ছিনতাই যেটাই হোক না কেন, অরাজকতার যে ইস্যুগুলা সেগুলো যে কোনো ইস্যুর কারণে আমি হচ্ছে শঙ্কিত থাকি। লাইক হচ্ছে আমার কি হবে না হবে, বা আমি যদি কিছু একটা হয়ে যায় তো পরবর্তীতে আমি যাদের জন্য ফাইট করি, আমি যে পরবর্তী প্রজন্মের জন্য ফাইট করি, তারা কিভাবে টিকে থাকবে। সব মিলিয়ে বাংলাদেশ একটু ভালো নেই, কারণ কথা হচ্ছে লাইক বাংলাদেশের মানুষের পার্সেন্টেজ অফ সিকিউরিটি নাই, সেফটি নাই, অ্যান্ড হচ্ছে লাইক সে পরবর্তী এক মিনিটও বেঁচে থাকবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। লাইক হচ্ছে আমি এখান থেকে লাইক আমার বাসায় যে যাবো বা যেখানেই যাই না কেন, আমি যে রিক্সার মধ্যে আমাকে কেউ ছিনতাই করলো না বা গলা কেটে মেরে দিল না বা গুলি করে মেরে দিল না, সেটারও কোনো গ্যারান্টি নাই actually. So percentage of like safety security বাংলাদেশের মানুষের নাই। অলওয়েজই বুলিং এর শিকার হই। ইভেন কথা হচ্ছে লাইক এই ইন্টারভিউ গুলো যদি পোস্ট হয় সেগুলো কমেন্টে আপনারা দেখবেন বুলিং যথেষ্ট, অ্যান্ড সেখান থেকেও যথেষ্ট পটেনশিয়াল রেপিস্ট পাওয়া যায়। নিরাপদ মনে করি না, কারণ লাইক পাঁচই আগস্টের পর যদি বলি বাসে আমি যথেষ্ট বাস ট্রাভেল তো শুরুর দিকে অনেক বেশি করতাম। লাইক বাসে তো মলেস্টের শিকার অনেক হই। মলেস্ট বলতে লাইক ওরকমও মলেস্ট না, আমি যেহেতু লাইক প্রোটেস্টার সো খুব একটা চান্সও পাই না। বাট হচ্ছে কমেন্ট যদি বলি বা ক্যাট কলিং বলি, সেগুলোর পরিমাণ এত বেশি বাড়ছে, সো এটা লাইক একসেপ্টেবলই না। অ্যান্ড লাইক হচ্ছে দৃষ্টান্তমূলক যে কোনো ধরনের শাস্তি, আপনার ধরেন হচ্ছে যেই শাস্তি থেকে অন্যান্য ধর্ষক বা পটেনশিয়াল, বেসিক্যালি হচ্ছে পটেনশিয়াল রেপিস্ট যারা, যে আমরা পটেনশিয়াল রেপিস্ট বলতে যেটা বলি, এই যে লাইক আজকে যারা হচ্ছে ওড়না নিয়ে মন্তব্য করে, লাইক হচ্ছে আপনার ওড়না নিচে গেলে যাদের হচ্ছে মানে যৌন উত্তেজনা বেড়ে যায়, তো তারাই তো পরবর্তী দিনের ধর্ষক, তাই না? তো লাইক পটেনশিয়াল রেপিস্টরা যারা হচ্ছে লাইক এটা থেকে ভয় পায় যে এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি। ধরেন হচ্ছে আমি যে উদাহরণটা দিলাম যে আজকে একটা রেপিস্টকে যদি হচ্ছে এই গাছের মধ্যে সবার সামনে যদি ঝুলে ফাঁসি দেওয়া হয়, হচ্ছে একদম বেঁধে যদি গণনির্যাতন করা হয়, পরবর্তী কোনো রেপের সাহস পাবে রেপ করার? অবশ্যই পাবে না। তাহলে এরকম কাইন্ড অফ দৃষ্টান্তমূলক শাস্তি তো অনেক ধরনের থাকে, তো এরকম কোন একটা দৃষ্টান্তমূলক শাস্তি we accept that. না, it's not about like হচ্ছে কেউ লাইক অ্যাঞ্জেল পার্সন, সে হচ্ছে একটা দায়িত্ব নিয়ে নিল এন্ড হচ্ছে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা কখনোই না। আপনি যদি একদম পারফেক্ট যোগ্য মানুষকেও যদি দেন হচ্ছে বাংলাদেশের ক্ষমতার একদম আপার লেভেলে, তবুও ধর্ষণটা পারফেক্টলি একদম একদিনে বা হচ্ছে ওভার এ নাইট কখনো বন্ধ হওয়া পসিবল না। কারণ কথা হচ্ছে লাইক আমাদের মগজে এটা, আমাদের মগজে হচ্ছে যৌন বিকৃতি, আমাদের সেক্স এডুকেশন নাই, মোরাল এডুকেশন নাই, আমাদের বেসিক নলেজ নাই, আমাদের ফ্যামিলি এডুকেশন নাই। তো এরকম একটা দেশে হুট করে লাইক ওভার এ নাইট কখনো পসিবল না। অ্যান্ড কথা হচ্ছে যতই আপার লেভেলে প্রত্যেকটা দেশে ধর্ষণ হয় ঠিক আছে, ধর্ষণ হয় ঠিক আছে, আর সে দেশে আইনের বাস্তবায়নও ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশে সেই আইনের বাস্তবায়নটা নেই। সো আমাদের যে এক্সপেকটেশন এই যে আইনের বাস্তবায়নটা হোক লাইক রিডিউস হবে আর কি, যেখানে হচ্ছে একদিনে লাইক আমরা শুনলাম যে দশ মিনিটে প্রতি দশ মিনিটে একজন ধর্ষণ হচ্ছে, তো লাইক আমরা এটা কমায় প্রথমে আনতে পারি একদিনে হচ্ছে একজন হচ্ছে, এরপর কমাইতে কমাইতে এক মাসে একজন হচ্ছে। সো লাইক এরকম স্লোলি আমাদের যেতে হবে, কারণ হুট করে পসিবল না। হচ্ছে প্রোটেস্ট কাইন্ড অফ গণমিছিল এটা ছিল হচ্ছে অ্যান্টি রেপ অ্যান্ড হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তার পদত্যাগ অ্যান্ড হচ্ছে এই যে অরাজকতা যে সবকিছুর হচ্ছে বিরুদ্ধে ছিল, সবকিছুর বিরুদ্ধে যেহেতু ছিল, সো এটার একজন নীরব সমর্থক বলি, সো নীরব সমর্থক হিসেবে আমি জাস্ট অ্যাটেন্ড করা, that's it. কারণ এখানে হচ্ছে আমি যেগুলো দল অর্গানাইজেশন অর্গানাইজার ছিল, সো একটা দলেও আমি হচ্ছে লিড করি না, অ্যান্ড হচ্ছে একটা দলেরও আমি অংশ না। সো অ্যাজ এ নিরপেক্ষ সমর্থক আমি জাস্ট হচ্ছে এই প্রোটেস্ট অ্যাটেন্ড করা অ্যান্টি রেপ মুভমেন্টের অংশ হিসেবে। পরবর্তী যে একদম রেপ পর্যন্ত যে ফাইনাল স্টেপে যায় বা রেপের পরে যে মার্ডারটা যায় সেটা বন্ধ হয়ে যাবে। পরবর্তীকালীন সরকার আমরা কয় মাস দেখলাম, অগস্ট থেকে লাইক ছয় সাত মাস হয়ে যাচ্ছে। সো এই ছয় সাত মাসে আমরা দেখলাম পরিস্থিতি দিনকে দিন খারাপ হচ্ছে, ব্যাপারটা যে ভালো হচ্ছে এমন তো না। সো এক্সপেকটেশন লাইক রাখতে কখনো মন চায়, আবার কখনো মন চায় না। এখন কথা হচ্ছে লাইক গভর্নমেন্ট যদি না পারে, সো লাইক ব্যাপারটা ওই যে আগের প্রোটেস্টের মতো যে হচ্ছে জনগণই নামবে রাস্তায়, জনগণই নেমে হচ্ছে কান্ট্রিটা রিফর্মের কোনো একটা ইয়া করবে। তো ব্যাপারটা যদি হইলে হয়, না হইলে না, আমরা জাস্ট হচ্ছে আমাদের দাবিটা রাখতে পারি। কথা হচ্ছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যে সে যদি হচ্ছে মানে দায়িত্ব পালন করতে না পারে, সে গদি ছেড়ে চলে যাক, অন্য কাউকে দায়িত্ব দেখে আমরা দেখি পরবর্তী যে পার্সনটা সেই পার্সনটা পারে কিনা। সেও যদি না পারে আমরা পরবর্তী আরেকজন, কারণ বহুত ধরেন উপদেষ্টা বলি বা হচ্ছে বহুত যোগ্য পার্সন একদম রাস্তায় বসে আছে। সো লাইক আমরা তো এক্সপেকটেশন রাখতে পারি যে কথা হচ্ছে একজন যদি যায় পরবর্তী আরেকজন এসে সেটা রিফর্ম করতে পারবে। নিরাপত্তার জন্য যে উদ্যোগগুলা লাইক অ্যান্টি রেপ কর্মসূচি যেগুলা অ্যান্ড হচ্ছে লাইক নারীদের নিরাপত্তা বলতে লাইক ভাই আইন শৃঙ্খলার যে রিফরমেশন সেটা হইলেই তো নারীদের নিরাপদ থাকবে। আর কথা হচ্ছে লাইক নারীদের বিরুদ্ধে আমরা যদি একদম ক্যাট কলিং থেকে স্টার্ট করি, একটা কথা হচ্ছে একটা লাইক সবাই তো ভাই মুসলিম না, বা সবাই তো হচ্ছে রিলিজিয়াস না, তো সবাই তো একদম রিলিজিয়াস লাইক ওই টাইপ যে পোশাক পরবে বা ওইভাবে চলবে ব্যাপারটা তো এমন না। তো লাইক একদম নর্মাল বা হচ্ছে লাইক কেউ একটা স্টাইলিশ বা ওরকম কিছু একটা পোশাক পরলো যেটা হচ্ছে সো কল্ড উগ্রবাদীদের নজরে আর কি ভালো লাগতেছে না। তো ওই যে উগ্রবাদী একটা মন্তব্য করলো, ওই মন্তব্যটা যদি আমরা থামাইতে পারি, ওটাই হচ্ছে নারী নিরাপত্তা নিশ্চিত করা বেসিক লেভেল।